আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। wholesaleplus থেকে ইব্রাহিম খলিল বলছি। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, wholesaleplus একটি মার্কেট প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি চায়না থেকে বাংলাদেশে যে কোনো পণ্য আনতে পারবেন। সময় লাগবে মাত্র বারো থেকে চব্বিশ দিন। এর মধ্যে ইনশাআল্লাহ আপনি চায়না থেকে যে কোনো প্রোডাক্ট আপনি বাংলাদেশে হোলসেল প্লাসের মাধ্যমে আনতে পারবেন। বিশেষ করে যারা আমরা চাইনিজ পণ্য নিয়ে ব্যবসা করে থাকি, আমরা বিভিন্নভাবে আমাদের পণ্যগুলো সোর্সিং করি। তো সরাসরি চায়না থেকে আমাদের পণ্যগুলো সোর্সিং করার একটা মাধ্যম কিন্তু wholesaleplus. Wholesale প্লাসের অ্যাপ অথবা ওয়েবসাইটে আপনি ঢুকে যদি আপনি একটু সার্চ করেন, এখানে পাবেন নানা রকম পণ্যের সমাহার। প্রায় বিশ কোটি আইটেমের প্রোডাক্ট আপনি হোলসেল প্লাসে পেয়ে যাবেন। অর্থাৎ যত পণ্য প্রয়োজন, যত ধরনের পণ্য হতে পারে, সব ধরনের পণ্যই আপনি হোলসেল প্লাসের মাধ্যমে আনতে পারবেন। আর সামনে যেহেতু একটি উৎসব, পবিত্র ঈদুল আযহা, কোরবানির ঈদ, কোরবানির ঈদকে কেন্দ্র করে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা যারা আমরা আছি, আমাদের ব্যবসার একটা মৌসুম বা সিজন, সেই হিসেবে কোরবানি কেন্দ্রিক অনেক পণ্য আমাদের কেনাবেচা হয় এবং এই কেনাবেচা করার ক্ষেত্রে অনেক পণ্য যেগুলো আমাদের চায়না থেকে আমদানি করতে হয়, চায়না থেকে আনতে হয়। তো এই জন্য যারা চায়না থেকে কোরবানিকে কেন্দ্র করে বিভিন্ন প্রোডাক্ট যারা অর্ডার করেছিলেন, করছেন, তাদের পণ্যগুলো ইতিমধ্যেই আসা শুরু করেছে। আজকেও আমাদের ওয়্যার হাউসে অনেকগুলো প্রোডাক্ট শিপমেন্ট ঢুকেছে। আর যারা এখনও অর্ডার করেননি, কোরবানিকে কেন্দ্র করে যারা অর্ডার করতে চান, তারা খুব দ্রুত এই এক সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের অর্ডারগুলো করে ফেললে আমরা আশাবাদী যে আপনাদেরকে ইনশাল্লাহ ঈদের আগেই আপনাদের প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দিতে পারবো। আজকে আমাদের এই শিপমেন্ট এসেছে চায়নার গুয়াংজু থেকে। আমি আপনাদেরকে সেই শিপমেন্টগুলো একটু দেখাচ্ছি।